নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আগের দিনের ভিডিওতে তো আপনারা দেখলেন যে Kumari pujor ayojon জোর কদমে শুরু হয়ে গিয়েছিল। এখন আমার জামাইবাবু আর আমার ছোটদা ভাই মিলে কুমারীদেরকেই নিয়ে এসেছে। আর সাথে করে কাকে নিয়ে এসেছে দেখুন, রিভু। আসলে ওর তো দিদিভাই অন্ত প্রাণ, আর দিদিভাইকে এরকম পোশাক পরে যেতে দেখে ও বেচারা ভাবছে দিদিভাই হয়তো ওকে ছেড়ে চলে যাচ্ছে, সেই জন্য ও এসেছে সাথে। এই যে আমাদের চার কুমারী একেবারে তৈরি, এবার তাদেরকে কোলে করে তাদের সিংহাসনে বসানো হবে।
নাকের নথটা।
এই কুমারী পুজোর মাধ্যমে একজন কন্যা শিশুকে দেবী রূপে বরণ করে জগৎ সংসারে তার সম্মান প্রতিষ্ঠা করা হয়। এটাই কুমারী পুজোর প্রধান বৈশিষ্ট্য। শ্রী রামকৃষ্ণের বিশ্বাস ছিল ঈশ্বর রূপে মাকে দেখাই হলো সাধনার সবচেয়ে পবিত্র এবং সর্বোচ্চ রূপ। আপনারা তো অনেকে জানেনই বেলুড় মঠে অনেক বড় করে Kumari pujo হয়, আর আমাদের এই 184 বছরের পুরনো পুজোতে প্রত্যেকবার রীতি মেনে এই Kumari pujo হয়ে আসছে। আমি, দিদি, ছোটদি, বড়দি সকলে মিলেই এখানে একবার না একবার কুমারী হয়েইছি। আর ওই যে ঠাকুর দালানটা দেখছেন, ওখানেই বড় করে Kumari pujo করা হতো। তবে এত বছরের পুরনো পুজোর ইতিহাসে এই বছরই প্রথমবার চারজন কুমারী একসাথে হচ্ছে। এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
বাবু চুপ করে বসো, ঠাকুর।
কথাতেই আছে মা লক্ষ্মী হলেন চঞ্চলা, আর আপনারা তো জানেনই জগদ্ধাত্রী ঠাকুর হলেন মা লক্ষ্মী আর মা দুর্গার মিলিত রূপ, আর তারই অবয়ব হিসাবে এখানে Kumari pujo করা হচ্ছে। ওই দিকে যারা দুজন বসে আছে ওরা হলো আমার ছোদ্দা ভাইয়ের দুই মেয়ে, দুষ্টু আর মিঠাই। এতক্ষণ চোখের সামনে লোভনীয় নাড়ুগুলোকে সাজানো দেখে ওরা খেতে পারছিল না, কিন্তু দাদা ওদেরকে এখন নাড়ু আর একটু জল খাইয়ে দিচ্ছে। হিন্দু শাস্ত্র মতে যখন কোলাসুর বা বানাসুর গোটা পৃথিবী দখল করে নিয়েছিলেন, তখন মা কালী কুমারী রূপে তাকে পরাজিত করেন। আবার মা জগদ্ধাত্রী স্বয়ং কুমারী রূপেই দেবতাদের মধ্যে অহংকার বিনাশ করেন। তাই অষ্টমী পুজোর শেষে প্রতি বছর এই ঠাকুর দালানে Kumari pujo করা হয়।
উফ লাভলি।
ওর মনে হয় বড্ড খিদে পেয়েছিল জানেন, তাই নিজে হাতে করেই পুরো নাড়ুটা খাচ্ছে। তাছাড়া নাড়ুটা মনে হয় হয়েওছে ভালো, তাই মা নিজেই নাড়ু চেয়ে নিলেন।
অনেকক্ষণ ওকে যন্ত্রণা দিয়েছো, একটা নাড়ু তারপরে দিলে, সাজিয়ে গুছিয়ে বসিয়ে।
আমরা বাড়ির সকলে মিলে মুগ্ধ হয়ে Kumari pujo দেখছি। পুজো হয়ে গেছে, এবার আরতি শুরু হবে। Kumari pujo আরতি দুটোই শেষ, এবার কুমারীদেরকে কোলে করে বাড়ির ভিতরে নিয়ে যাওয়া হবে।
ওঠ না, উঠে দে না, নিজের মতো করে। আমি ধরবো আমার পকেট নেই, আমি ধরবো আমার পকেট নেই।
চলো
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
এবার শুরু হবে নবমী পুজোর ভোগ। আপনাদেরকে আগের দিন বলা হয়নি, আমাদের বাড়ির পুজোতে সপ্তমীতে খিচুড়ি ভোগ, অষ্টমীতে মিষ্টান্ন ভোগ আর নবমীতে সব ধরনের মাছ, মাংস, তরকারি, অন্ন, সব ধরনের সিদ্ধ, শুক্তো, ডাল, চচ্চড়ি ভোগ দেওয়া হয়। তার সাথে সাথে ফল, মিষ্টি, ডাবের জল, বাতাসা এগুলোও থাকে। বলে নাকি এই ভোগ দর্শনে দুর্ভোগ দূর হয়। এখন ভোগের পর মা জগদ্ধাত্রী আর মা চণ্ডীর আরতি করা হচ্ছে। আর এইদিকে আমি আমার জামাইবাবুকে নিয়ে এসেছি ফল বিতরণ করতে। Nabami pujo প্রায় শেষ হয়ে এসেছে, এবার হোম শুরু হবে।
চণ্ডিকায় স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা, হ্রিং চণ্ডিকায় স্বাহা, ওম হ্রিং চণ্ডিকায় স্বাহা, ওম হ্রিং।
এখন দিদি যারা সারা দিন উপোস করেছিলেন তাদেরকে ভোগ খেতে দিচ্ছে। তারপর ওই সমস্ত ভোগ নিয়ে চলে যাওয়া হবে খাবার প্যান্ডেলে। এখন সন্ধে 8টা মতন বাজে। পুজোর শেষে বসেছে আমাদের বাড়ির সন্ধেবেলার জলসা। সারা দিনের খাটাখাটনির পর ক্লান্ত শরীরগুলোর কাছে এই সন্ধেবেলার জলসাটা যেন একটা আনন্দের ছোঁয়া দিয়ে যায়।
তখন তারে এমনি বুকে দেব।
বাড়ির বাচ্চার থেকে বড়রা যে যেমন পারে তেমন করেই এখানে একটু নাচ গান আবৃত্তি শ্রুতি নাটক করার চেষ্টা করে। আর এইভাবেই আমাদের সন্ধেবেলাটা হই হুল্লোড়ে কেটে যায়।
পাশের পাড়া মুখার্জি পাড়ার ঠাকুর দেখতে, এটা প্রত্যেক বছর আমরা যাই। প্রত্যেক বছর সকালবেলার দিকে যাওয়া হয়, কিন্তু এবারে বিভিন্ন ধরনের কাজের জন্য সকালবেলা যেতে পারিনি। তো এখন সবাই মিলে যাচ্ছি মুখার্জি পাড়া আর বেনেবাড়ি ঠাকুর দেখতে।
ও বাহ, এটা বহু পুরানো শিব মন্দির।
এই পুরো মন্দিরটা জানেন টেরাকোটার কাজ করা ছিল, কিন্তু অনেক দিন আগের মন্দির তো, তাই ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছিল। সেই জন্য এখন নতুন করে প্লাস্টার করে নতুন রূপ দেওয়া হয়েছে। আপনারা এতক্ষণ ভিডিওতে যে পুজোটা দেখছিলেন, মানে আমার বাবার মামার বাড়ির যে পুজোটা, সেটাকে স্থানীয় মানুষেরা বলেন ব্যানার্জি বাড়ির পুজো। আর তার পাশেই একটু দূরত্বে রয়েছে আরও একটা বাড়ি, সেটা হচ্ছে মুখার্জি বাড়ি। আমরা ছোটোবেলার থেকে এখানে ঠাকুর দেখতে আসি। এই পুজোটা জানেন আমাদের থেকেও অনেক পুরানো। এনারা সকলেই এখন কলকাতায় থাকেন। এই একটা বছর এনারাও একত্রিত হন পুজোটাকে কেন্দ্র করে। দেখুন না এখনও কেমন সুন্দর একটা মাটির বাড়িকে এরা সংরক্ষণ করে রেখেছেন। এই বাড়িগুলোকে মাটি দিয়েই ভালো করে প্রলেপ লাগিয়ে তার উপরে আলকাতরা দিয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখা রয়েছে। এটা 200 বছরের পুরানো বাড়ি। আমাদের মতন এনারাও পুজোর পর একসাথে সকলে মিলে গল্প করতে বসেছেন। চলুন একবার পুজোর বাকি ঘরগুলোর থেকে ঘুরে আসি।
এটা ভোগের ঘর, আমি রান্না করি।
এটাতে ভোগ রান্না হয়।
আচ্ছা আচ্ছা, বাহ।
ভোগ রান্না হয়, আমি রান্না করি। 35 বছর, 30 বছর, 35 বছর আমি রান্না করি।
আপনি একাই রান্না করেন পুরোটা?
আমি একা রান্না করি, তারপর বেলায় সব কুটুম এলে তারা রান্না করে।
আচ্ছা
আচ্ছা, নারায়ণ মন্দিরটা
এটা হচ্ছে মুখার্জি বাড়ির নারায়ণ মন্দির। ওই যে দুটো সিংহাসন দেখছেন, ওখানেই নারায়ণ থাকেন। আর এই আলমারিগুলোতে থাকে নারায়ণের জিনিসপত্র।
এই যে হাঁড়িগুলো, যার যার বাড়ির লক্ষ্মী পুজো সেই হাঁড়ি এখানে পুজো।
আচ্ছা, হ্যাঁ, এই পুজোর সময়ই এখানে থাকে?
হ্যাঁ, তারপর যে যার ঘরে থাকে, ঠাকুর ঘরে থাকে,
আচ্ছা, জগদ্ধাত্রী পুজোর সময় যার যার বাড়ির লক্ষ্মীর হাঁড়ি এখানে থাকছে।
এখানে।
নবমীর দিন সন্ধেবেলা কিংবা দশমীর দিন দুপুরবেলা বাড়ির সবাই মিলে একসাথে দল বেঁধে আসতাম এই পুজোটা দেখতে। 184 বছর আগে যখন আমাদের বাড়িতেও পুজো শুরু হয়নি, তখনও সবাই মিলেই আসতেন এই বাড়ির পুজো দেখতে। এখন আমরা যাচ্ছি বেনেবাড়ি বা বণিক বাড়ির Jagadhatri pujo দেখতে। এই পুজোটার প্রধান আকর্ষণ কি জানেন? এখানে একটা টেরাকোটার মন্দির রয়েছে, অনেক বছরের পুরনো মন্দির। বিষ্ণুপুর থেকে মিস্ত্রি এসে এই টেরাকোটার নারায়ণ মন্দিরটা তৈরি করেন।
এই কাজগুলো সমস্ত টেরাকোটার কাজ। আর এই মন্দিরের পুরাতন মন্দিরের বিশেষত্ব যেটা হলো, ছোট্ট ছোট্ট দরজা।
এসেছিল বাঁকুড়া থেকে, বাঁকুড়া থেকে মিস্ত্রি। হ্যাঁ, এটা বিষ্ণুপুরের
এটাই হচ্ছে নারায়ণের সিংহাসন, কিন্তু Jagadhatri pujo র জন্য ওনাকে এখন ঠাকুর দালানেই রাখা রয়েছে। এখানে এসে আপনাদের অনেকের সাথেই আমার দেখা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
ব্যাধি ভয় মুখস্থ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
আজ তাহলে আসি, আবার আসবো পুজোর বাকি ভিডিওগুলো নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।